হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ভিডিওটা বিকাল থেকে স্টার্ট করলাম। বিকালবেলা ছেলেকে ঘুম পাড়িয়ে কিছু গাছ একটু এলোমেলো হয়ে আছে, মানে তাদেরকে টব পরিবর্তন করে দিতে হবে। তো ভাবলাম যে এটাই হচ্ছে সুযোগ, এই ফাঁকে কাজগুলো করে নিই। আর বৃষ্টি হচ্ছে যেহেতু, এখন যদি এই কাজগুলো করি তাহলে হচ্ছে গাছগুলো ভালো হবে। তো এখানে দুইটা গাঁদা ফুল গাছ আর এই নয়নতারাটা ওই টবে লাগিয়ে দিলাম, কারণ এটাতে মোরগ ফুল গাছ উঠতেছিল, অনেক আগের বীজ ছিল। তো এই জন্য এগুলাকে এক টব থেকে অন্য টবে একটু ট্রান্সফার করে দিয়েছি। তো এই কাজ শেষ করে চলে এসেছি। দেখেন এগুলা কি বিছানা ভর্তি জামা কাপড়। আসলে ঈদের আনন্দ শেষ, তারপরে হচ্ছে পহেলা বৈশাখ শেষ। যেহেতু ঈদে বেড়াতে গিয়েছি বাবা বাড়িতে, ঈদের কাপড়, ঈদের পরের কাপড় সব মিলে একটু একটু করে ধুইতে ধুইতে জমাইতে জমাইতে হচ্ছে এতগুলো হয়েছে। আমার হচ্ছে সব ভালো লাগে, কাপড় ধুইতে ভালো লাগে, সব কিছু ঠিক আছে, কিন্তু কাপড় ভাঁজ করতে কেন জানি আমার কাছে খুব মানে কষ্ট লাগে এক কথায়। তো এত দিনে সব কাপড় চোপড় একটু একটু করে মানে ধুইতে জমাইতে ধুইতে জমাইতে হচ্ছে এতগুলো কাপড় হয়ে গেছে। আর এখানে বেশিরভাগ কাপড়ই হচ্ছে আয়রনের লন্ড্রিতে দিতে হবে। তো এই দেখেন ছাদে আরও এক গাদা কাপড়, মানে এগুলো যে কয়দিনে ধুইয়া শেষ করতে হয়েছে তা মনে নেই। যাই হোক, এই যে আরও কিছু কাপড় একসাথে করলাম। এবার হচ্ছে সবগুলো এনে এখানে রেখেছি, এবার হচ্ছে ভাঁজ করার পালা। তো যাই হোক, আর অলসতা করে লাভ নেই, যেহেতু এগুলো এখন প্রয়োজন। মানে সব কিছু এখানে রাখতে রাখতে অনেকগুলো হয়ে গেছে। এখন হচ্ছে পরার কাপড় চোপড়ই খুঁজে পাচ্ছি না। এখন হচ্ছে এগুলা একটা একটা করে ভাঁজ করে নিচ্ছি। আসলে কাজ না একটু অলসতা করলে অনেক কাজ মনে হয় যে জমে যায়। আর বিশেষ করে হচ্ছে ঈদের পরে বাবার বাড়ি থেকে আসার পরে আমি যথেষ্ট অলস হয়ে গেছি। কেন জানি না আমার কাজ করতে, ভিডিও করতে কোনো কিছুই ভালো লাগে না, বা ভিডিও করলে ভয়েস দিচ্ছি না, এডিট করছি না, মানে এক অবস্থা। যাই হোক, কাপড়গুলো ভাঁজ করা শেষ। আর এখানে হচ্ছে আমার রান্নাঘরের চাল শেষ হয়ে গেছে। যেহেতু আমি রান্নাঘরে বড় বালতিটা রাখতে পারি না, রান্নাঘরটা খুবই ছোট, তেমন জায়গা নেই। তো একটা ছোট ডিব্বাতে আর কি চালগুলো রাখি, এখান থেকে যখন শেষ হয়ে যায় তখন আবার হচ্ছে রিটার্ন হচ্ছে এটাতে নিয়ে নিই। তো আজকে হচ্ছে চাল শেষ, এটা নিয়ে নিলাম। আর সব কাজ শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেল, ভীষণ ক্ষুধা লেগে গেছে, যথেষ্ট ক্লান্ত লাগছে। তো ভাবলাম একটু হালকা নাস্তা করি, কিন্তু কি করব খুঁজে পাচ্ছিলাম না। আর আমার যখন ক্ষুধা লাগে তখন আমার একটু ঝাল ঝাল কিছু খেতে ভালো লাগে। তো যেহেতু ফ্রিজে একটা ফ্রোজেন পরোটা ছিল, আমি ওইটাকে নামিয়ে একটু ভেজে সাথে একটা ডিম নিয়ে নিয়েছি আর একটু হচ্ছে টমেটো সস, বাস রোল করে নিয়েছি। এই নাস্তাটা খেতে দারুণ হয়, আমার কাছে ভীষণ ভালো লাগে। যারা খাননি তারা একবার ট্রাই করে দেখবেন, নাস্তাটা অসম্ভব মজার হয়। এই তো একটা রোল করে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু চা, যেহেতু অনেক বেশি ক্লান্ত লাগছে, চাটা খেলে এনার্জি পাবো। তো এই তো এগুলো করতে করতে এর ফাঁকে হচ্ছে ছেলেটা ঘুম থেকে উঠে গিয়েছে। ভেবেছিলাম যে সে ঘুমে থাকতে থাকতে একটু রিল্যাক্সে বসে নাস্তা করব। যাই হোক, সে যেহেতু উঠে গিয়েছে, এখন তাকে সাথে নিয়ে তাকেও একটু নাস্তা করাবো, নিজেও করব। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।